হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এরকম কোনো রাওয়া মুরগি দেখছেন নাকি আপনারা? এটা সাদা রাওয়া, দেখেন কত সুন্দর সাদা রাওয়া। রাওয়া মুরগিটা পুরো সাদা, দেখেন ধবধবে সাদা। দৌড় দেয়, আমার দেখলে দৌড় দেয়।
পাস করে আছে,
হ্যালো আসসালামু আলাইকুম গাইস, এই মুহূর্তে আমি সাভার আসছি। সাভার শুটিং করতে আইসা সাদা একটা রাওয়া মুরগি ভিডিও করছি। আপনারা রাওয়া মুরগিটা দেখছেন যে পা হইতে মাথা পর্যন্ত সবই সাদা। আমার জীবনে এরকম প্রথম আমি একটা সাদা মুরগি দেখলাম যে হে আবার নাকি রাওয়া মুরগি সাদা, পার পশমগুলো পর্যন্ত স্পষ্ট সাদা। এরকম অসাধারণ ভিডিও আমি নিয়ে আসবো। আমি রাজু আহমেদ রাজু, আসসালামু আলাইকুম।